Hi, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো আজকের দিনে সকালে ঘুম থেকে উঠেছি, সবে উঠেই এই চা করছি দুধ চা। তো তারপরে দুজন মিলে এই দুধ চা একটু খেয়ে নিচ্ছি, মানে রেডি করে নিয়ে খেয়ে নেব। তো আজ আমরা একটু যাব স্বাধীনতা দিবসের দিন একটু বেরোবো, যেহেতু সারা কলকাতাময় আমাদের এখানে শোকের ছায়া, দুঃখের ছায়া। তো আজ আমরা একটু যাব এই কলকাতার মধ্যে জগন্নাথ মন্দিরে। তো যেহেতু বরের একটু ছুটি আছে সেই জন্য একটু দুজনে মিলে যাব ঘুরতে, দেখতে। তো একটু রাতের দিকেই যাব, সন্ধ্যের দিকে। তো এখানে দুজন মিলে চা খেয়ে নিচ্ছি, নিমকি আর বিস্কিট আর দুধ চা। যেহেতু বর দুধ চা খায় না, তবুও দুজন মিলে একটু খেয়ে নিলাম আজকে দুধটা ছিল বলে। তো তারপরে এখানে দুধ চা খাওয়া হয়ে গেছে। যেহেতু আজকে একটু শ্বশুরবাড়িতে যাব, মানে বাবা মার কাছে, বরের বাবা মার কাছে, তো সেখানে একটু দেখা করতে যাব। তারপরে জামা কাপড় যা ছিল সেগুলো সব একটু কাচতে দিয়ে দিলাম। আর এখানে কিছু সবজিপাতি, পেঁয়াজ, রসুন এগুলো এনেছিল, সেগুলো আমি সব একটু রেডি করে করে ভরে রাখছি ফ্রিজে ঠিক করে প্লাস্টিক কন্টেনারে। তো আর একটু ধনেপাতা, লেবু এইসব এনেছিল, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো সবজিপাতি আছে। আমার বর কিন্তু সবজিপাতি তেমন খায় না, কিন্তু ভরে ভরে নিয়ে আসে। আর আমি একা কত খাবো। একটা নারকেল এনেছিল, শসা এনেছিল, বাতাবি লেবু, আমড়া, মানে ফল প্রচুর এনেছিল। আমটা ওই সাইডে রাখা আছে। তো এগুলো সব এনেছিল, তো আমি সেগুলো সব রেখে দিচ্ছি, মানে সব ধোবো, ধুয়ে পরিষ্কার করে সব রেখে দেবো। রসুনও অনেকগুলো এনেছে, অনেক সবজিপাতি, ভেন্ডি, শাক অনেক কিছু এনেছে। তারপরে পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো, তো এগুলো সেরে স্নান টান করে নিয়ে আমি ঠাকুর দিয়ে দিলাম। যেহেতু বৃহস্পতিবার অনেকটা বেলা হয়ে গেছে, তো ঠাকুরটা দিয়ে নিলাম। যেহেতু আজকে রান্না বান্না কিছু করবো না, ও আজকে বাবা মার সাথে দেখা করতে যাবো, তো ওখানেই খাবো। তো আমরা একটু দুপুর নাগাদ দুজনে ম্যাগি আর ঠাকুরের মিষ্টিটা খেয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম, মানে রেডি হয়ে নিলাম। তো বর নিচে গাড়ি ঠিক করছে, আমি এখন ঘরে এবার বেরোবো। তো দুজন বেরিয়ে পড়েছি, বেরিয়ে যাচ্ছি, এখন গাড়িতে আছি। তো এখন এই হাফ মাঝখানেই চলে এসেছি। আর টোটালি এখন বাবা মার বাড়িতে চলে এসেছি। তো আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম, নিয়ে আমরা এখন বিকাল 6:30 7টা নাগাদ বেরিয়েছিলাম ওখান দিয়ে, বেরিয়ে এই যাচ্ছি। তো এটা আবার লম্বা করে ধরে ফেলেছি, বুঝতে পারিনি। তো এখন বেরিয়ে যাচ্ছি, তো সোজা যাচ্ছি আমরা হচ্ছে খিদিরপুর জগন্নাথ মন্দির। তো এই যে মন্দিরটা দেখছো, এটা বাবা কালেশ্বর মন্দির। তো হচ্ছে বা উপরে দেখতে পাচ্ছ মন্দিরের বাইরে থেকে তুলেছি, আর ভিতরে আছে ওখানে মাতা রানী দেখতে পাচ্ছ, ওখানে শিব ঠাকুরের লিঙ্গ মূর্তি আছে। আর ওই সাইডে ছোটো রাধাকৃষ্ণ, এই সাইডে বাইরে একটা শনি দেবতার মূর্তি আছে। তো সুন্দর ওখানে, খুবই সুন্দর, খুবই শান্তির জায়গা। তো ওখানে আমি বসে একটু অনেকক্ষণ বসেছিলাম, বসে প্রার্থনা করছিলাম আর বা একে ডাকছিলাম, মেয়েটা ওখানে ক্যামেরা করছিল, যাচ্ছিল না। তো যাই হোক, দূর থেকে প্রণাম করে নিল। তারপরে এখন ঢুকবো আমরা জগন্নাথ মন্দিরে। তো এটা বাইরের গেট, এখানে সবাই ঢুকছে দেখো। তো এই সাইডে SBI লেখা আছে, এই সাইডে জুতো রাখার ব্যাগ, তারপরে হেলমেট এসব রাখার কাউন্টার আছে। তারপরে আমরা ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখতে পাচ্ছি এখানে অনেক ধূপ টুপ জ্বালানো আছে, চেয়ারে বসে আছে। এখানে যেই ছোট মানে ছোট কৃষ্ণ গপুকে দোলনা দিয়ে টানছে। এখানে অনেক কীর্তন গান হচ্ছে, সবাই বসে বসে কীর্তন গান শুনছে। আর সেখানে কিছুক্ষণ প্রণাম টনাম করে কীর্তন গান শুনলাম। তারপর দেখতে পাচ্ছি এই যে পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, পাতাবাহার। আর এই যে সিঁড়িটা দিয়ে উঠছি, উঠে এখন উপরে উঠে গেলাম, মানে উপরে জগন্নাথ ঠাকুর এবার দর্শন করব। তো তার আগে প্রণাম করে নিলাম ওঠার আগে। আর সাইড থেকে আগে শুরু করি। তো এখানে আছে গণেশ mondir, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর মন্দিরটা কত সুন্দর করে করে, আর চাঁদটাও আছে, এত সুন্দর লাগছে না। তারপর এখানে আছে সাইডে কিন্তু সরস্বতী mondir. তো সেগুলো সব এখানে লেখাই আছে, তোমরা গেলে বুঝতে পারবে। আর ছোটোর ভিতর কিন্তু, ছোটোর মধ্যে মন্দিরটা কিন্তু খুবই সুন্দর আর খুবই শান্তির জায়গা। আর এখানে আছে বজরংবলী mondir. তো সাইডে কিন্তু ওই সাইডে সবাই দেখছো বসে আছে, গল্প করছে, মানে খুব শান্তির জায়গা, বসার জায়গাও আছে। আর দেখো কি সুন্দর লাগছে। আর এই সাইডে আছে একটা মাতার mondir, তো নামটা আমি এখানে বুঝতে পারছি না, তো আমি দেখাতেও পারছি না, না নাম সব লেখা আছে। তো বিমলা নাকি একটা নামে লেখা। আর এই এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের সাইড, পিছন সাইডটা আমি তুলেছি। এই যে চক্র দেখা যাচ্ছে, অনেকটাই বড়, আর কি সুন্দর লাগছে দেখো। রাতে আর চাঁদটাও উঠে আছে, তো ভীষণ একটা ভালো লেগেছে। আর এই জায়গাটা আমি ছবি উঠেছিলাম, তো এদের ছবিটা উঠছিল বলে আমি ততক্ষণ একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে আমরা ওখানে কিছু ছবি উঠলাম, উঠে তারপরে এই একটা mondir, এটা হচ্ছে গন্ধেশ্বরী mondir নাকি একটা ছোট্ট করে পাশ দিয়ে আবার এই সাইডে চলে আসছে। আর এই যে মন্দিরের মানে জগন্নাথ ঠাকুরের মন্দিরের ওখানটায় কিন্তু কত পেন্টিং করা ছিল, নরসিংহ মূর্তি আর অনেক কিছু। আর এটা হচ্ছে লক্ষ্মী mondir, দেখো মাথার উপর বেল গাছটা কত সুন্দর বেল হচ্ছে, এত সুন্দর লাগছে না। তারপরে এখানে দেখো ছোট ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর এখানে এটা হচ্ছে ভগবত mondir, হ্যাঁ ভগবত mondir. তার সাইডে আছে কি সুন্দর দেখো এটা রথের চাকা, তো কি সুন্দর লাগছে দেখো।
তো এখানে দাঁড়িয়েও অনেকগুলো ফটো টটো একটু তুলে নিলাম। তো তারপরে এইবার আমি পুরো মন্দিরটা এখান থেকে তুলছি, এত সুন্দর লাগছে না দেখো ছোটোর মধ্যে, কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো, ঘুরে আসতে পারো, খুবই সুন্দর। আমি তো ফার্স্ট টাইম নিয়ে গেল আমার বর। তারপর দেখো ভগবানটা দেখো, জগন্নাথ বলরাম সুভদ্রা কত সুন্দর লাগছে দেখো। আর এখানে গিয়ে একটা কি শান্তি ফিল হচ্ছিলো, মনে হচ্ছে আমি ভগবানের কাছে পুরোই এসে গেছি। তো তারপরে এই সাইডে দুই সাইডে কিন্তু বেরোনোর গেট আছে। তো ওখান থেকে আবার নিচে চলে আসলাম ঠাকুরকে প্রণাম করে। এসে আবার যে ওখান নিচে কীর্তন গান হচ্ছিলো, আর এখানে ছোট কৃষ্ণকে দোলনা দিয়ে দোল দিচ্ছিল, সেটাই আমি একটু টেনে টেনে দোল করছিলাম। তারপরে সাইডে এটা হচ্ছে গণেশ মন্দির, মানে এটাও একটা সাইডের প্রথমে গণেশ মন্দির, তারপরে বাবা হচ্ছে কালেশ্বর মন্দির, তারপরে এটা হচ্ছে গণেশ মন্দির। তো এর সাইডে আছে দেখো বজরংবলী, ওখানে গণেশ ঠাকুরের মূর্তি দেখালাম, কত সুন্দর সুন্দর বড় বড় ঠাকুরগুলো কত সুন্দর দেখতে। আর ভিতরেই আমি ঢুকলাম, ভিতরে কিন্তু এসি আর খুব ঠান্ডা। আর এর মধ্যে নন্দী মহারাজ এখানে বসে আছে, আর এখানে বাবাকে দেখো স্বাধীনতা রং দিয়ে সাজিয়েছে। আর সাইডে আছে রাধা কৃষ্ণ, আর ও সাইডে আছে বাবাকে কিন্তু সুন্দর লাগছে, পিছনে আছে মাতা, আর ও সাইডে আছে এখানে নন্দী মহারাজ বসে আছে আর বাবা। আর এই সাইডে আছে তোমার রাম সীতা লক্ষ্মণ, খুব সুন্দর। ওখানেও অনেকক্ষণ টাইম কাটালাম, কাটিয়ে প্রসাদ টোসাদ একটু পেলাম। আর বাবাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছিল। কিন্তু আমি একটু কানে কানে বললাম, নন্দী মহারাজের কানে কানে একটু বললাম। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম 8:30 নাগাদ। বেরিয়ে টেরিয়ে দেখো আমরা এখন যাচ্ছি গাড়িতে করে। আর এবার কিন্তু কলকাতা স্বাধীনতা দিবসে সাজায়নি, কোনো লাইট টাইট করেনি, কারণ আমাদের ভিতরে খুব মর্মান্তিক দুঃখজনক ঘটনা মানে এভাবে মানে হয়েছে, তার জন্য খুব মানে সবাই শোকাহত কলকাতা, রক্তাক্ত কলকাতা, দুঃখিত কলকাতা, মানে কি বলবো। তো মনে হলো মন্দিরে যাই, গিয়ে একটু প্রার্থনা করলাম তার আত্মার শান্তি কামনায় আর নিজেদের সুরক্ষার জন্য। তো চলো ঠাকুরের কাছে গেছিলাম, এটাই নিয়ে যে মানে ঠাকুরের কাছে যাওয়ার ভাগ্যটা সবার থাকে না, তো হয়েছিল। তারপর সিগন্যাল হয়ে গেল, দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা এসে একটু ফুচকা টুচকা খেলাম। তারপরে এখন সোজা বাড়ির নিচে আছি, বর এখন গাড়ি রাখছে। তারপরে দুজনে মিলে উঠলাম, উঠে ঘরে চলে আসলাম। এসে বসে আছি, রান্না তেমন কিছু নেই, একটু অল্প কিছু আছে, গরম করে নেব। তো এতটা কোমর ব্যথা করছে গাড়িতে এতক্ষণে বসে না, তো ভীষণ একটা কোমর ব্যথা, শরীরটা খারাপ লাগছে। এবার ফ্রেশ হয়ে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা like subscribe অবশ্যই করে দিও।